একে অপরকে রোজ নিশানা করছে, এ ওকে বলছে আমি বড় মস্তান, ও ছোট মস্তান।
দেখুন, ওখানে অনেকদিন থেকে এই কম্পিটিশনটা চলছে, কে পয়সা কামাবে এই নিয়ে। কখনো জাকির হোসেনকে তৃণমূলেরই একজন বোম মেরে তাকে খোড়া করে দিয়েছে, এখন উনি একটু খড়িয়ে খড়িয়ে হাঁটেন। আমি বলি যদি মস্তানিটা যদি দেখাতেই হয় তো সেই সময় দেখাতে হতো বা তারপরেও দেখাতে হতো। তৃণমূলেরই একজন বিধায়ক তো খোড়া করেছে ওনাকে, উনিও জানেন সেটা কে কে বোম মারতে বলেছে। তো তাকে খোড়া করে দেখান, তবে না বুঝবো আপনি বড় মস্তান। সে আপনাকে অল্প খোড়া করেছে, তাহলে আপনি একটা ঠ্যাং তো ভাঙুন কমসে কম।
না, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এর আগে বিজেপি কর্মীদের নেতাদের গাছে বেঁধে রাখার নিদান আমরা শুনেছিলাম। এবার কোচবিহারে যেহেতু একাধিক জায়গায় এই নতুন তালিকায় ভোটারদের নাম পাওয়া যাচ্ছে না, এই যে 900 কালকে অভিযোগ আসছিল, কোচবিহারের একাধিক জায়গায় নাম না পাওয়া যাওয়াতে কোচবিহারের জেলা তৃণমূলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন তিনি বলছেন, বিএলওরা 2002 সালে যদি পূর্ণাঙ্গ লিস্ট না নিয়ে আসেন তাহলে তাদেরকেও বেঁধে রাখার হুঁশিয়ারি তার মুখে।
দেখুন, নির্বাচন কমিশন বুঝবে, SIR করা বিজেপির দায় না, পরিষ্কার কথা বলছি। SIR নির্বাচন কমিশন করছে, নির্বাচন কমিশন যদি করতে চায় ওখানে যে BLO দেরকে পাঠায় আর BLO দেরকে যদি বেঁধে রাখে, তাহলে এই যে তৃণমূল কংগ্রেসের কোন ব্যাঙের ছাতা নেতার নাম বলে নামও জানি না তার, আমি তাকে নির্বাচন কমিশন বাঁধার ব্যবস্থা করবে, বেঁধে রাখুক নির্বাচন কমিশন তাকে।
ভবানীপুরের মতো এলাকাতে দেখা যাচ্ছে যে আফগান নাগরিক তারা জাল নথিপত্র নিয়ে দিনের পর দিন বাস করছিলেন, এতদিন বাদে পুলিশের হাতে ধরা পড়লেন ভবানীপুরের মতো এলাকা।
আরে ভবানীপুর তো ওই ওদের জন্য আফগান নাগরিক শুধু আপাতত ধরা পড়েছে, পাকিস্তানের নাগরিক ধরা পড়বে আমি অন্ততপক্ষে অবাক হবো না যদি পাকিস্তানের নাগরিক ধরা পড়ে। ভবানীপুর তো ওদের জন্য হচ্ছে উপযুক্ত জায়গা, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছত্রছায়ায় বাংলাদেশিকরণ চলছে, ইসলামাইজেশন চলছে পশ্চিমবঙ্গে। তার ছত্রছায়ায় তো আফগানি নাগরিক থাকবে, পাকিস্তানি নাগরিক থাকবে, দু চারটে বাংলাদেশি নাগরিক থাকবে, তবে না মানাবে।
SIR আবহে একটি ছবি, চাঞ্চল্যকর ছবি। উত্তর 24 পরগনার হাবড়ায় 169 নম্বর বুথে আজব কাণ্ড। 2002 সালের ভোটার তালিকায় নাম নেই গ্রামের প্রায় বেশিরভাগ বাসিন্দার। মালিপাড়া শিশু শিক্ষা কেন্দ্র এলাকার ঘটনা। 169 নম্বর বুথে 2003 সালের তালিকায় তাদের সবার নাম থাকলেও 2002 সালের যে তালিকা কমিশন দিয়েছে, গোটা গ্রামের ভোটারদের নাম উধাও।
দেখুন, আমার মনে হয় আপনারা নির্বাচন কমিশনের এই SIR এক্সারসাইজকে নিয়ে মানুষের মধ্যে অযথা ভয়ের সৃষ্টি করছে। এত আলোচনা করারই দরকার নেই। যদি কোথাও ভুল হয়ে থাকে নির্বাচন কমিশনকে জানালে পরে নির্বাচন কমিশন ঠিক করে দেবে। আপনার তো ড্রাফট লিস্ট বেরোবে, ড্রাফট লিস্টের সময় আপনার সব অপশান আছে যে সেই আপনি উপযুক্ত ফর্ম ফিল আপ করে আপনি আপনার তথ্য দিয়ে দেবেন।
অসমে সুকান্তবাবু দেখা যাচ্ছে।
দাদা, SIR নিয়ে ভয় দেখাতে গিয়ে এবার মানুষের মৃত্যু, আত্মহত্যা নিয়েও রাজনীতি করছে তৃণমূল। ভুল বুঝিয়ে কাজ না হয় এবার কি মানুষের মিথ্যাচার, মৃত্যু নিয়ে মিথ্যাচারের রাজনীতি?
দেখুন, তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই লাশের রাজনীতি নিয়ে রাজনীতি, লাশ নিয়ে রাজনীতি করেন। এ তো নতুন কিছু নয়, আগেও আমরা দেখেছি।
তাই এখন আবার শুরু করেছে, ভাবছে এইভাবে SIR টা যদি বন্ধ করা যায়, SIR বন্ধ করতে পারলে আর একটা টার্ম কনফার্ম হয়ে যাবে, আর SIR হয়ে গেলে ব্যাস নৌকো তো ডুববেই, এবার এই ভয়ে পালাচ্ছে।
এই যে আত্মহত্যা, এই প্রদীপ কর, ক্ষিতীশ মজুমদার, তাদেরকে সামনে রেখে আজ একটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। সেখানে বলা হয়েছে যে মানুষ আতঙ্কে রয়েছেন, তারা আত্মহত্যা করে ফেলছেন SIR এর কাণ্ডে। কেন্দ্র একেবারে নির্বাচন কমিশন পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করুক এবং কেন্দ্র সরকার তারা স্পষ্ট করুক কেন তাদের হঠাৎ এই SIR প্রয়োজন। আপাতত জনস্বার্থ।
আমি তো আইনের বিশেষজ্ঞ নই, তবে যতখানি বুঝি, যেহেতু SIR নিয়ে আগেই সুপ্রিম কোর্টে মামলা হয়েছে এবং সুপ্রিম কোর্ট তার রায়ে SIR নিয়ে স্পষ্ট ভার্ডিক্ট দিয়ে দিয়েছে, হাইকোর্টের এখতিয়ার নেই বা হাইকোর্টের দ্বারা এটা বিচার করা সম্ভব হবে না। আমার মনে হয় মামলাটি প্রথম ধাপেই রিজেক্ট হয়ে যাবে।
শুধু অসমে সোনার বাংলা গাওয়ার জন্য কংগ্রেসের এক নেতাকে
অন্য স্টেটের কোনো বিষয় নিয়ে আমি বলবো না।
এর আগে আমরা দেখেছি যে আপনার দলের রাজ্য সভাপতি তিনি বলেছিলেন যে বুকে পাথর চাপা দিয়ে হলেও বামেরা তৃণমূলকে হারাতে যাতে বিজেপিকে ভোট দেয়। এবার বামেদের তরফ থেকেই রামের ভোট যাতে তৃণমূলকে হারাতে রামের ভোট যাতে বামে যায় সেই আবেদন করা হচ্ছে বাম নেতৃত্বের তরফ থেকে। মানে একে অপরের ভোট চাইছেন আপনারা।
দেখুন, ভোট তো কারো পৈতৃক সম্পত্তি হয় না। মানুষ সেই এলাকার, সেই রাজ্যের রাজনৈতিক পরিস্থিতি দেখে ভোট দান করেন। অবশ্যই প্রত্যেকটি রাজনৈতিক দলের সাথে একটা অংশ ভোট থাকে, যে ভোটটা আদর্শগত ভোট। যারা আদর্শগতভাবে বামপন্থী তারা বামপন্থীকে ভোট দেয়, irrespective of the political condition of that area and that state. আমরা যে আদর্শে বিশ্বাস করি আমরা সেই আদর্শে ভোট দিই। কিন্তু এখন এই রাজ্যের যে পরিস্থিতি হয়েছে তাতে আমি স্পষ্ট বলছি যে এই রাজ্যকে যদি বাঁচাতে হয় তৃণমূল বিরোধী সমস্ত ভোটকে এক জায়গায় আসতে হবে, আসা উচিত। এবং তার জন্য আমাদের রাজ্য সভাপতি আবেদন জানিয়েছেন, যাদের শোনার ইচ্ছে শুনবেন, যাদের শোনার ইচ্ছে নেই তাদেরকে আমাদের তো কিছু করার নেই। কিন্তু এটুকু বলতে পারি যে বিজেপি যে আদর্শে বিশ্বাস করে, বিজেপি যেখানে আছে, বিজেপির যেখানে সরকার আছে, সেখানে বামেদের বা কোনো রাজনৈতিক দলের কোনো মতাদর্শে, শুধু ভারত বিরোধী না হলেই হবে, কাজ করার জন্য কোনো জায়গায় কোনো বাধা, কোনো রকমের আক্রমণ কোথাও হয় না। এবং তার সাথে সাথে মনে করাতে হয়, মনে করাচ্ছি, বাংলাদেশে কিন্তু বামপন্থীরা খুব একটা বড় দল নয়, সৌদি আরবে বামপন্থীরা খুব একটা বড় দল নয়, পাকিস্তানে বামপন্থীদেরকে মাইক্রোস্কোপেও খুলে নিয়ে দেখা যায় না, কাতারে বামপন্থীরা নেই। মেলাতে পারছেন কিছু? কারণ রাজ্জাক মোল্লা যতই বামপন্থী হন না কেন, যতই মার্কস এঙ্গেলস যা পড়ান গুলে খাওয়ান, শেষে হজই করতে যাবে।
দাদা।
কলকাতা শহরে কিছুক্ষণ আগেই আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে 3 কোটি টাকার সোনা লুট করে নিল দুষ্কৃতীরা।
কলকাতা পুলিশকে কংগ্রাচুলেশনস। আমরা তো কলকাতা পুলিশের এর আগেও অনেক অনেক কীর্তি দেখেছি, এবার হয়তো একটু টনক নড়বে। কলকাতা পুলিশের মাথায় যিনি বসে আছেন তিনি একটু লালবাজারে বসে মিটিং টিটিং করবেন, তারপর ওই কিছুদিনের জন্য ধরা পড়বে, তারপর জামিন হয়ে যাবে, আবার পরের দিন এসে বেরিয়ে আবার তারা করবে কয়েক মাস পরে।
মানে একে অপরকে রোজ নিশানা করছে, এ ওকে বলছে আমি বড় মস্তান, ও ছোট মস্তান।
দেখুন, ওখানে অনেকদিন থেকে এই কম্পিটিশানটা চলছে, কে পয়সা কামাবে এই নিয়ে। কখনো জাকির হোসেনকে তৃণমূলেরই একজন বোম মেরে তাকে খোড়া করে দিয়েছে, এখন উনি একটু খড়িয়ে খড়িয়ে হাঁটেন। আমি বলবো যদি মস্তানিটা যদি দেখাতেই হয় তো সেই সময় দেখাতে হতো বা তারপরেও দেখাতে হতো। তৃণমূলেরই একজন বিধায়ক তো খোড়া করেছে ওনাকে, উনিও জানেন সেটা কে কে বোম মারতে বলেছে, তো তাকে খোড়া করে দেখান তবে না বুঝবো আপনি বড় মস্তান। সে আপনাকে অল্প খোড়া করেছে, তাহলে আপনি একটা ঠ্যাং তো ভাঙুন কমসে কম।
না, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এর আগে বিজেপি কর্মীদের, নেতাদের গাছে বেঁধে রাখার নিদান আমরা শুনেছিলাম। এবার কোচবিহারে যেহেতু একাধিক জায়গায় এই নতুন তালিকায় ভোটারদের নাম পাওয়া যাচ্ছে না, এই যে 900 কালকে অভিযোগ আসছিল, কোচবিহারের একাধিক জায়গায় নাম না পাওয়া যাওয়াতে কোচবিহারের জেলা তৃণমূলের চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন তিনি বলছেন, বিএলওরা 2002 সালে যদি পূর্ণাঙ্গ লিস্ট না নিয়ে আসেন তাহলে তাদেরকেও বেঁধে রাখার হুঁশিয়ারি তার অভিযোগ।
দেখুন, নির্বাচন কমিশন বুঝবে, SIR করা বিজেপির দায় না, পরিষ্কার কথা বলছি। SIR নির্বাচন কমিশন করছে, নির্বাচন কমিশন যদি করতে চায় ওখানে যে BLO দেরকে পাঠায় আর BLO দেরকে যদি বেঁধে রাখে, তাহলে এই যে তৃণমূল কংগ্রেসের কোন ব্যাঙের ছাতা নেতার নাম বলে নামও জানি না তার, আমি তাকে নির্বাচন কমিশন বাঁধার ব্যবস্থা করবে, বেঁধে রাখুক নির্বাচন কমিশন তাকে।